হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার একটা সেট নিয়ে। আজকে চমৎকার একটা সেট দেখাবো, একদম রূপার উপরে একুশ ক্যারেট। যারা গোল্ডের পাশাপাশি রূপার উপরে সেট কিনতে চান তারা কলম এই ধরনের সেটগুলো অবশ্যই কলম কিনতে পারবেন। যেহেতু সিলভার কালেকশনগুলো আমরা সবসময় আপনাদের ব্যতিক্রম কালেকশন দেখাই, আজকে সিলভারের একটা চমৎকার সেট দেখাবো। সেটা হলো একদম হান্ড্রেড পারসেন্ট একুশ ক্যারেট। এটার সঙ্গে পাবেন একটা টিকলি, সীতাহাটার কাজ দেখুন খুবই চমৎকার নির্মিত। যারা এ ধরনের একদম ব্যতিক্রম কাজ করছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দেবো বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর যারা স্বর্ণমহল পেজটি এখনও লাইক দেননি তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, যেহেতু প্রতিনিয়ত আপনাদেরকে এই ধরনের একদম হান্ড্রেড পারসেন্ট রূপার উপরে যে সেটগুলো সেগুলো কলম আমরা ভিডিও করে দেখাই। আজকে এই সেটটার ওজন বলে দিব। এই সেটটার ওজন আছে সাড়ে দশ ভরি, দশ ভরি আট আনা, সাড়ে দশ ভরি মানে দশ ভরি আট আনা। আর দশ ভরি আট আনা হলো দুটা ইয়ারিং পাবেন আর একটা টিকলি পাবেন সঙ্গে। একদম দেখুন কাজটা দেখুন সীতাটার, আর সীতাটা কলম সম্পূর্ণ তলাপাত দেওয়া, একদম তলাপাত একুশ ক্যারেট, যেটা গোল্ডের মধ্যে, এই জন্যই ওজনটা এটা বেড়ে গেছে, যেহেতু তলাপাত এটা ভিতরে তলাপাত।
গোল্ডেন দেওয়া আছে। গোল্ডের মধ্যে পলিশ করা।
সীতাহারটাও কলম তলাপাত দেওয়া, সীতাহারটা দেখুন তলাপাত দেওয়া, তিনটা তলাপাত দেওয়া সীতাহারটা, সীতাহারটা এই জন্য ওজনটা বেড়ে গেছে। যেহেতু আপনারা এই ধরনের সাড়ে দশ ভরির দাম আছে উনত্রিশ হাজার চারশো, যেহেতু প্রতি ভরি এখন কালার মজুরি মিলে আঠাইশশো টাকা। যেহেতু রূপার উপরে যে ব্রোঞ্জ কালারটা করা হয়, এই কালারটা কলম একদম ব্যতিক্রম, যেটা গোল্ডের মধ্যে আমরা করা হয়েছে। এই সীতাটা কলম একদম সেম গোল্ডের মধ্যে আছে, আর আপনারা রূপার উপরে পেয়ে যাবেন। আর এগুলো কলম গোল্ডের পাশাপাশি পরলে কেউ বুঝতেই পারবে না যে গোল্ড কোনটা আর রূপা কোনটা। এটা কলম সম্পূর্ণই কালার ব্যতিক্রম, যেহেতু রূপার উপরে আমরা প্রতিনিয়তই কলম একদম দেখতে হান্ড্রেড পারসেন্ট গোল্ডের মধ্যে যে কালারগুলো করা হয় সেই কালারগুলো কলম গোল্ড দিয়ে কালার করা হয়, সেই কালারটাই কলম আমরা করে আনছি। আজকে ব্যতিক্রম একটা সীতা এবং টিকলি ইয়ারিং পেয়ে যাবেন সাড়ে দশ ভরি, দাম মাত্র উনত্রিশ হাজার চারশো টাকা।
উনত্রিশ হাজার চারশো।
উনত্রিশ হাজার চারশো টাকা হলে এ ধরনের একটা ব্যতিক্রম সেট পেয়ে যাবেন রূপার উপরে একুশ ক্যারেট, দেখতে অবিকল গোল্ডের মতন। যারা কোয়ালিটি সম্পন্ন ভালো কোয়ালিটি এবং যারা ব্যতিক্রম সেট খুঁজছেন তারা কলম অবশ্যই চলে আসতে হবে। যেহেতু রূপার সেটগুলো প্রতিনিয়তই কলম দাম বাড়তেছে, যেহেতু গোল্ডের পাশাপাশি রূপার দামটা কলম হাতের নাগালে চলে যেতেছে। যারা কেনাকাটা করবেন তারা ঝটপট কিনতে পারবেন। যেহেতু প্রবাসী ভাই বোনরা যারা আছেন তারা কলম রেগুলারই আমাদের কাছে কিনতেছেন, ভালো কোয়ালিটি দেখে কলম কিনতেছেন। আজকে কলম ব্যতিক্রম একটা সেট নিয়ে আসছি, যেটা একদম একটু হাতে নিয়ে দেখাবো।
সেটটা দেখুন, একদম চমৎকার একটা সেট। আর এটা হলো সম্পূর্ণ তলাপাত দেওয়া, সম্পূর্ণ তলাপাত, এই জন্য ওজনটা বেড়েছে। একুশ ক্যারেটের মালগুলো আর ব্যতিক্রম সেটগুলো কলম আমরা সবসময় নিয়ে আসি। কাজ দেখুন, বেল্টার কাজটা কলম একদম হান্ড্রেড পারসেন্ট যে কাজগুলো সে কাজ করা হয়েছে। ওজন মাত্র সাড়ে দশ ভরি, উনত্রিশ হাজার চারশো টাকা হলে এই সীতাহারটা এবং টিকলি সহ ইয়ারিং সহ নিতে পারবেন ভিউয়ার্স। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।